ভালোবাসা হাত বাড়ানোর জন্য, হাত পাতার জন্য নয়। জীবন যুদ্ধে তোমাকে সবাই শুধু সান্ত্বনা দেবে, কিন্তু লড়াইটা তোমাকে একাই করতে হবে। যে যাকে ভালোবাসে তার কথা বলতে ও ভাবতে ভালোবাসে। কিছু না বললেও যে বুঝে নেয় সেই তো সত্যিকারের ভালোবাসার মানুষ। যা পাওনি সেটা তোমার ছিল না, যেটা পেতে চাও সেটার পিছনে পরিশ্রম করো। অপরের সমালোচনা যে করে তারা আসলে নিজের স্বভাবকেই তুলে ধরে। যখন তুমি স্বপ্ন দেখবে তখন তুমি তোমার পাশে কাউকে পাবে না। যেদিন তুমি সফল হবে সেদিন সবাই তোমার পাশে থাকবে। অজুহাত দিয়ে আসলে আমরা অন্যদের নয়, নিজেদেরকেই ঠকাই। তুমি যেমন হতে চাও তেমন ধরনের লোকদের সাথে বেশি বেশি মেলামেশা করো। আঘাত না পেলে কাছের মানুষগুলোকে যেমন চেনা যায় না, আর বিপদে না পড়লে বন্ধুকে চেনা যায় না। সুন্দর মন না হলে সুন্দর মুখও মানুষের বিরক্তের কারণ হতে পারে। আপনি কি খুব বেশি রাগী? তাহলে এই তিনটি ক্ষতি আপনার হবেই। নাম্বার 1, মানসিক সমস্যা তৈরি হবে। অতিরিক্ত রাগ বা মেজাজ মানুষের মনে বিষণ্ণতা তৈরি করে। নাম্বার 2, কোনো সমস্যার সমাধান না করে তা নিয়ে অযথা রেগে গেলে আপনার মনে বিষণ্ণতা তৈরি হতে পারে। নাম্বার 3, আয়ু কমে যায়। গবেষণা বলছে সুখী মানুষ দীর্ঘদিন বাঁচেন, তাই অযথা রেগে না গিয়ে আনন্দে থাকুন আর দীর্ঘদিন বাঁচুন।